সালাম আলাইকুম, আমি Habib, C E O of Dream Architecture and Interior. আজকে আমরা চলে আসছি আমাদের গাজীপুর। এখানে আমরা টোটাল বাইশশো স্কোয়ার ফিটের একটি লাক্সারি ফ্ল্যাটে আমরা ইন্টেরিয়র ডিজাইন করেছি। তো এই প্রজেক্টটি আমাদের মোটামুটি আমাদের কাজ শেষ। তো এই প্রজেক্টে আমরা কি কি কাজ করেছি এটা আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের মেইন এন্ট্রান্সের পাশেই, এটা হচ্ছে লবি। আমাদের এদিক থেকে আমাদের মেইন এন্ট্রান্স, এবং এটা কিন্তু অনেক বড় একটি লবি। এই লবিটা যদি আমরা একটু সুন্দরভাবে দেখি, এই লবিটিতে আমরা কিন্তু ডেকোরেটিভ ফল সিলিং এর একটি কাজ করেছি। আমরা অনেক গর্জিয়াস একটি ডিজাইন, সিএনসি কাটিং দিয়ে আমরা এই ডিজাইনটি করেছি। এবং লবি লবির সাথেই কিন্তু আমরা এখানে একটি ক্যাবিনেটের কাজ করেছি। আর এটি হচ্ছে ডিনার ওয়াগান হিসেবে ব্যবহৃত হবে। আমরা যদি এই ডিজাইনগুলি একটু দেখি সুন্দরভাবে, এখানে আমরা তিনটি লেয়ারে কাজ করেছি। নিচে একটি লেয়ার, এখানে আমাদের গ্রানাইট আমরা ইউজ করব এখানে, এবং এখানে কিন্তু আমরা গ্লাসের ডোর ইউজ করেছি এবং গ্লাসের শেলফ, এবং উপরে আমাদের আপার একটি ক্যাবিনেট আছে। এরপরে কিন্তু লবির সাথেই আমাদের এখানে কিন্তু ডাইনিং স্পেস আছে। ডাইনিং স্পেসটা যদি একটু সুন্দরভাবে দেখি, ডাইনিং স্পেসটি আমরা ডেকোরেটিভ একটি ফল সিলিং এর কাজ করেছি এখানে, অনেক সুন্দর একটি ফল সিলিং। এবং ডাইনিং এর সাথেই কিন্তু আমরা এখানে একটি বড় একটি ওয়াল সরি ডিনার ওয়াগানের কাজ আমরা এখানে করেছি, সিক্স ডোর ডিনার ওয়াগান। এটাও আমরা সেম ডিজাইন রেখেছি এখানে, তিনটি পার্টে আমাদের এখানে করা, নিচে একটি পার্ট এবং মাঝখানে কিন্তু এখানে আমরা ওভেন, ব্লেন্ডার এগুলি রাখার জন্য যথেষ্ট স্পেস আমরা রেখেছি। এটার মাধ্যমে আমরা কিন্তু এখানে গ্রানাইট ইউজ করব এবং মাঝখানে কিন্তু আমরা গ্লাসের ডোর ইউজ করেছি। আমরা যদি ভিতরে একটু দেখি সুন্দরভাবে আমাদের গ্লাসের শেলফগুলি, এবং উপরে একটি আমরা স্টোরেজের ব্যবস্থা রেখেছি। তো ডাইনিং এর সাথেই কিন্তু আমাদের এখানে কিচেন, আমরা স্মার্ট কিচেন ক্যাবিনেটের কাজ করেছি। এখানে আমরা টোটাল অনেক সুন্দর একটি ক্যাবিনেটের কাজ আমরা করেছি, স্মার্ট কিচেন ক্যাবিনেট যেটাকে বলে। এটা টোটাল হচ্ছে ওয়াটার প্রুফ একটি ম্যাটেরিয়ালস আমরা এখানে ইউজ করেছি। এল শেপে আমাদের ক্যাবিনেটটি কিন্তু এল শেপে করা। আপনারা যদি দেখেন একটু উপরে কিন্তু আমরা এল শেপে করেছি এবং মিডিলে যে ইউনিটটি হয় আমাদের মিডিল ইউনিটটিও আমাদের এল শেপে করা, এবং নিচের যে ইউনিটটি নিচে আমরা কিন্তু কিছু অ্যাসেসরিজ ইউজ করেছি। অ্যাসেসরিজের মধ্যে আমরা যদি এদিকে দেখি, আমাদের এখানে আমাদের ডিশ র্যাক এবং এখানে কিন্তু আমাদের প্লেট র্যাক, আমরা প্লেট র্যাকের কাজ আমরা এখানে করেছি। তারপরে এখানে কিন্তু আমরা কাজ করেছি বোতল র্যাক, এখানে কিন্তু তেলের বোতল বা অন্যান্য যে বোতলের যে ইয়েগুলি থাকে এগুলি আমরা এখানে সেট আপ করতে পারবো।
এরপরে মিডিলে যে ইউনিটটি আমরা করেছি, মিডিলে ইউনিটটি কিন্তু আমরা টোটাল গ্লাসের কম্বিনেশন রেখেছি, শেলফ গ্লাস এবং ডোরগুলিও গ্লাসের। এবং এই কিচেনটি আমরা এখানে টোটাল এটা আমরা কিন্তু রাব ইউজ করতে পারবো। এটা যে কোনো সময় যে কোনো সাবান পানি বা লিকুইড দিয়ে আমরা ইজি ক্লিন করতে পারবো। এটা কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই বা আগুনে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, পানিতে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো পরবর্তীতে আমরা কিচেন নিয়ে আরো ব্রিফ করবো ইনশাল্লাহ। তারপরে আমরা আবার ডাইনিং স্পেসে চলে আসলাম। ডাইনিং এর পাশে আমাদের এখানে একটি গেস্ট বেডরুম আছে। তো গেস্ট বেডরুমে আমরা কাজ করছি ডেকোরেটিভ ফল সিলিং। আমরা যদি ফল সিলিংটা সুন্দরভাবে একটু দেখি, ডেকোরেটিভ ফল সিলিং। এখানে মূলত এই বাসায় যারা মেহমান আসবে তারা এই এই রুমে থাকবে। তো গেস্ট বেডরুম রুমটাও কিন্তু আমরা সুন্দরভাবে ইন্টেরিয়র ডিজাইনের আলোকে সাজিয়েছি এবং ফল সিলিং এর পাশাপাশি আমরা ডেকোরেটিভ ওয়াল ক্যাবিনেটের কাজ করেছি। এখানে ওয়াল ক্যাবিনেটটা যদি আমরা দেখি সুন্দরভাবে, ওয়াল ক্যাবিনেট সাথেই কিন্তু এখানে আবার ড্রেসিং ইউনিট আমরা একসাথে কাজ করেছি। ওয়াল ক্যাবিনেটটি আমরা দুটি ভাগে ভাগ করেছি। এখানে দেখেন আমরা এক সাইডে কিন্তু এখানে হ্যাঙ্গার অপশন এবং শেলফের সরি এখানে সিকিউরিটি ড্রয়ারের অপশন আমরা এখানে রেখেছি এবং মাঝখানে আমরা এখানে ড্রেসিং ইউনিটের কাজ করেছি এবং আমরা লাইটিং এর যথেষ্ট ব্যবস্থা রেখেছি এখানে। এবং এক পাশে কিন্তু আমরা শেলফ সিস্টেম আমরা করেছি এখানে। আমরা যদি শেলফগুলি একটু দেখি আমরা, তো অনেক সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট আমরা দেখলাম। এরপরে আমরা ড্রয়িং রুমে প্রবেশ করব। এখানে আমরা ডাইনিং এ যে আমাদের বেসিন ক্যাবিনেটটি আমরা করেছি, বেসিন ক্যাবিনেটটা যদি আমরা একটু দেখি সুন্দরভাবে, অনেক সুন্দর একটি ডিজাইন। এখানে অনেক বড় স্পেস নিয়ে করা। এখানে আমাদের বেসিনের কাজ বাকি আছে। এখানে গ্রানাইটের উপরে আমরা টপ বেসিন ইউজ করব। এর পাশাপাশি এখানে আমাদের এই বাসার টোটাল ডিবি বক্সটি পড়ে গেছিল, এই জন্য আমরা এটি অন্যভাবে একটু ডিজাইন করতে হয়েছে আমাদেরকে। এরপরে আমরা ড্রয়িং স্পেসে প্রবেশ করতেছি। ড্রয়িং স্পেসটা কিন্তু অনেক বড় একটি স্পেস, অনেক বড় স্পেস নিয়ে আমাদের ড্রয়িং স্পেসটি করা। ড্রয়িং স্পেসে আমরা কিন্তু ডেকোরেটিভ ফল সিলিং এর কাজ করেছি। ডেকোরেটিভ ফল সিলিংটা যদি আমরা একটু সুন্দরভাবে দেখি, আমাদের ফল সিলিংটি ড্রয়িং রুমের মাঝখানে একটি বিম ছিল, এই বিমটি আমরা কিছু প্যানেল ইউজ করেছি। আর ড্রয়িং রুমে আকর্ষণীয় যেটি সেটি হচ্ছে টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটটি কিন্তু আমরা অনেক বড় স্পেস নিয়ে আমাদের টিভি ক্যাবিনেটটি করা। টিভি ক্যাবিনেটের ডিজাইনটা যদি আমরা একটু দেখি সুন্দরভাবে, আর এক সাইডে কিন্তু আমরা শপিসের যথেষ্ট ব্যবস্থা রেখেছি, শপিস, এবং এখানে আমাদের টিভিটি সেট আপ হবে এবং নিচে কিন্তু কিছু ড্রয়ারের অপশন আছে। এবং ড্রয়িং রুমের ব্যাক সাইডে যে ওয়ালটি, এই ওয়ালটিতে আমরা কিন্তু ডিজাইনের কাজ করেছি। এখানে মোল্ডিং বিড আমরা ইউজ করেছি। এটা আমরা যদি এই ডিজাইনটি একটু সুন্দরভাবে দেখি, এটা মোল্ডিং বিট, এটা টোটাল কাট দিয়ে আমরা ডিজাইনটা করেছি।
তারপরে আমাদের ড্রয়িং রুমের পাশেই একটি বেডরুম আছে। এটি আমাদের অনারেবল ক্লায়েন্ট, ওনার বড় ছেলের রুম। এই রুমটি অনেক বড়। এই রুমে আমরা কিন্তু লাক্সারি একটি ফল সিলিং এর কাজ করেছি। আমরা ফল সিলিংটা যদি একটু সুন্দরভাবে দেখি, আমাদের ফল সিলিংটি আসলে রুমগুলি অনেক বড় রুম, তো আমাদের ডিজাইনগুলি আসলে এভাবেই করা, রুমের সাইজ অনুযায়ী আমরা যথেষ্ট সুন্দরভাবে সাজাতে সক্ষম হয়েছি। এবং ফল সিলিং এর পাশাপাশি আমরা এই ওয়ালে কিন্তু এই রুমে আমরা wall cabinet, six door wall cabinet, আপনারা দেখেন অনেক বড় একটি ওয়াল ক্যাবিনেট আমরা কাজ করেছি। ওয়াল ক্যাবিনেট, মাঝখানে হ্যাঙ্গার অপশন এবং দুই সাইডে কিন্তু শেলফ সিস্টেম আমরা করেছি। এখানে দুই সাইডে আমাদের শেলফের অপশন আছে, এখানে এদিকে শেলফ, এবং ওয়াল ক্যাবিনেটের সাথেই কিন্তু আমরা একসাথে ড্রেসিং ইউনিটের কাজ আমরা করেছি। এখানে ড্রেসিং ইউনিটটি যদি আমরা একটু সুন্দরভাবে দেখি, আমাদের মিররটি অনেক সুন্দর কার্ভ অ্যাঙ্গেলে করা আমাদের মিররটি, এবং এখানে আমরা কিন্তু কসমেটিক রাখার যথেষ্ট ব্যবস্থা রেখেছি। এখানে আসলে পুরা রুমগুলি কিন্তু আমরা একবারে গুছানো পর্যায়ে একটা ডিজাইনে নিয়ে গেছি, যেন এই রুমে আসলে বিশৃঙ্খলার কোনো না না হয়, বিশৃঙ্খলা না হয়। এরপরে আমরা এখানে কিন্তু টিভি ক্যাবিনেটের কাজ করেছি। প্রত্যেকটি রুমে আমরা টিভি ক্যাবিনেটের কাজ করেছি। টিভি প্যানেলটা যদি আমরা একটু দেখি সুন্দরভাবে, টিভি প্যানেল সাথে বিম প্যানেল। তো এটি একটি বেডরুম। ওই পাশে আরো আমাদের দুটি বেডরুম আছে। এই বেডরুমে যাওয়ার আগে আমরা আরো একটু ফ্যামিলি লিভিং পাবো। ফ্যামিলি লিভিং এ আমরা ডেকোরেটিভ ফল সিলিং এর কাজ করেছি। অনেক সুন্দর একটি ফল সিলিং। ফল সিলিংটা আমরা একটু সুন্দরভাবে যদি দেখতে পাই। ও ফ্যামিলি লিভিং এ আমাদের আরেকটি কাজ করা আছে, এটি হচ্ছে শু র্যাক। এখানে আমরা শু ক্যাবিনেটের কাজ করেছি। আমরা ডিজাইনটা একটু সুন্দরভাবে যদি দেখি, এখানে যথেষ্ট জুতো রাখার ব্যবস্থা আছে। এই বাসার পুরো জুতা এখানে ওনারা রাখতে পারবে। তো এখন আমরা আরেকটি বেডরুমে প্রবেশ করব। এই বেডরুমটি হচ্ছে আমাদের অনারেবল ক্লায়েন্টের ছোট ছেলের রুম। উনি আসলে একটু কালারফুল লাইট বেশি পছন্দ করে, এই জন্য আসলে এটি করা। আমরা যদি ডেকোরেটিভ ফল সিলিংটা একটু দেখি আমাদের, এবং এই রুমের লাইটগুলি কিন্তু আসলে ওনার ছোট ছেলে, ওনার মাল্টি কালার লাইট পছন্দ, এই জন্য আসলে এই রুমটা আমরা মাল্টি কালার ইউজ করেছি। এটা আমরা রিমোট দিয়ে কিন্তু এই লাইটগুলি আমরা কন্ট্রোল করতে পারবো, যে কোনো কালার আমরা যখন যেটা চাই। রেড চাইলে আমরা রেড সবগুলি করে নিতে পারবো। আমরা যদি গ্রিন চাই গ্রিনও আমরা ইউজ করতে পারবো। এবং যদি কালার সবসময় চেঞ্জ করতে চাই, একটার পর একটা কালার চেঞ্জ হতেই থাকবে।
এবং আমরা চাইলে এক কালার সবসময় করে রাখতে পারবো। এরপরে আমরা এই রুমে কাজ করেছি ডেকোরেটিভ ওয়াল ক্যাবিনেট, অনেক বড় একটি ওয়াল ক্যাবিনেটের কাজ করেছি, সিক্স ডোর ওয়াল ক্যাবিনেট। আমরা যদি ওয়াল ক্যাবিনেটটা একটু দেখি সুন্দরভাবে, আমরা ভিতরে টোটাল হোয়াইট এবং বাইরে কিন্তু আমরা অ্যাশ কালারের ভিতরে রেখেছি। এবং এই ডোরগুলি কিন্তু আমরা এইচপিএল, এগুলি টোটাল ওয়াটারপ্রুফ এবং ফায়ার প্রুফ ম্যাটেরিয়ালস, এগুলি এগুলি আমরা যে কোনো সময় ইজি ক্লিন করতে পারবো। এগুলি নষ্ট হওয়ার কোনো চান্স নাই এবং কালার চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ওয়াল ক্যাবিনেটের পাশাপাশি আমরা কিন্তু এখানে ড্রেসিং ইউনিটের কাজ করেছি, ডেকোরেটিভ ড্রেসিং ইউনিট, অনেক বড় একটি ড্রেসিং ইউনিট এখানে। এরপরে আমরা প্রত্যেকটা রুমেই কিন্তু টিভি ক্যাবিনেটের কাজ আমরা করেছি, যথেষ্ট স্পেস আছে প্রত্যেকটা রুমে। তো এখানে দেখেন আপনারা কিন্তু এই রুমেও আমরা একটি টিভি প্যানেলের কাজ আমরা এখানে করেছি। এরপরে আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করতেছি। আমাদের অনারেবল ক্লায়েন্ট যিনি, উনি এই রুমে থাকবেন। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমেও আমরা ডেকোরেটিভ ফল সিলিং এর কাজ করেছি। এই বেডরুমটা আরো বড়, ডেকোরেটিভ ফল সিলিং। আমরা যদি ফল সিলিংটা একটু সুন্দরভাবে দেখি, ফল সিলিং এর পাশাপাশি আমরা এখানে এল শেপে এখানে টিভি ক্যাবিনেটের কাজ আমরা কিন্তু করেছি। টিভি ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট এবং সাথে ড্রেসিং ইউনিট। তো টিভি ক্যাবিনেটটি আমরা যেভাবে করেছি, টিভি ক্যাবিনেটটা একটু আমরা সুন্দরভাবে দেখি। এরপরে আমরা এখানে কিন্তু ওয়াল ক্যাবিনেটের কাজ করেছি। এটাও আমাদের এইচপিএল, এটা কালারটা একটু ডার্ক, আমাদের অনারেবল ক্লায়েন্ট ওনার অনেক পছন্দ এই কালারটি। এরপরে কিন্তু আমরা এখানে ড্রেসিং ইউনিটের কাজ করেছি। এটা ডি শেপে আমাদের একটি ড্রেসিং ইউনিট আমরা এখানে সেট আপ করেছি। তো আপনারা যারা এই টাইপের ইন্টেরিয়র কাজগুলি করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা ঢাকা সহ সমগ্র বাংলাদেশ জুড়েই কিন্তু ইন্টেরিয়র সার্ভিস দিয়ে আসতেছি দীর্ঘদিন থেকে। তো এই প্রজেক্টটি আসলে আমাদের গাজীপুর মাস্টার বাড়ি এই লোকেশনে করা। তো এই লোকেশনে আপনারা যারা চাচ্ছেন যে আসলে আপনাদের বাসা বা অফিসে আপনারা ইন্টেরিয়র ডিজাইন করবেন, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস উত্তরা ঢাকা, কিন্তু আমাদের সার্ভিস এরিয়া হচ্ছে অল ওভার ইন বাংলাদেশ। এই মুহূর্তে আমাদের ঢাকার বাইরে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুমিল্লা, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এই জেলাগুলিতে আমাদের চলমান প্রজেক্ট চলতেছে। তো আপনারা যারা এই লোকেশনে আপনাদের বাসা বা অফিসে ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আপনারা যারা চিন্তিত, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এক্সপার্ট টিম সবসময় প্রস্তুত আপনাদেরকে আপনার কাঙ্ক্ষিত ইন্টেরিয়র সার্ভিসটি দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।